আমাদের কক মুরগীর মাংস তৈরি, এ দেখো কেমন লাগছে দেখো। সেটাকে সেদ্ধ করে নেওয়া হয়েছে, 8টা সিটি দিয়ে লবণ হলুদ দিয়ে সেদ্ধ করে নেওয়া হয়েছে। এখন এটাকে কষানো হবে। এই যে কড়াই তেল তেতে গেছে, এইখানে আদা জিরে লঙ্কার পেস্ট তৈরি করা হয়েছে। এই যে একটু জিরে দিয়ে তারপর দুটো কাঁচা, দুটো শুকনো লঙ্কা আর দুটো তেজপাতা দিয়ে ভালো করে এখন ভেজে নিতে হবে। আর তারপরে এই যে কুচিয়ে রাখা পেঁয়াজ, এখানে 3 থেকে 4টে পেঁয়াজ আছে। পেঁয়াজগুলো হালকা ভাজা হয়ে গেছে, এখন তার মধ্যে হলুদ দেওয়া হবে, একটু লবণ পরিমাণ মতো। এই যে ভালো করে এখন নাড়িয়ে চাড়িয়ে এই যে এখন মশলা দেওয়া হচ্ছে। মশলা দিয়ে ভালো করে এখন নাড়িয়ে চাড়িয়ে হালকা করে একটু কষিয়ে নিতে হবে। ভালো করে মশলাগুলো চেটে গেছে, এখন একটু ভেজে রাখা আলুগুলো দিয়ে নেবো, কারণ মাংসটা সেদ্ধ হয়ে গেছে তো ওই জন্য আলুটা আগেই দিয়ে নিতে হবে। এই যে এই আলুটা আর ওই মশলাটা ভালো করে এখন কষিয়ে নিতে হবে। এই যে কাঠের আগুনে রান্না হচ্ছে তো এই জন্য ধুমোটা একটু বেশি আসছে। ভালো করে আলু আর মশলা কষানো হয়ে গেছে, দেখো কত সুন্দর কালার এসেছে। আর এই যে তেল ছেড়ে দিয়েছে, এখন মাংসগুলোকে আস্তে আস্তে দিয়ে নিতে হবে। এই যে মাংসগুলো সেদ্ধ করে নেওয়া হয়েছে, 8টা সিটি দেওয়া হয়েছিল, কারণ কক মুরগীর মাংস তো এগুলো একটু শক্ত হয় তুলনামূলক দেশি মুরগির থেকে। এক এক করে এখন সব মাংসগুলো দিয়ে নিচ্ছি। এই যে, আর কক মুরগির প্রায় বেশিরভাগ অংশ খাওয়া যায়। আগে এই সেদ্ধ করে নেওয়ার মূলত কারণ হচ্ছে যাতে মাংসটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, বেশি জাল না লাগে। কারণ যদি উনুনে জাল দিতে হয় তাহলে না হলেও 1 ঘন্টা জাল দিতে হবে। আর তার জন্য আমরা এই যে প্রেশার কুকারে সেদ্ধ করে নিলাম, তাতে টাইমটা কম লাগে, অল্প কষানোর মধ্যে হয়ে যায়। এখন এই যে মাংস দেওয়া হয়েছে, এখন ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এটাকে কষিয়ে নিতে হবে। এই দেখো, আর এই কক মুরগি বিশাল টেস্ট, পুরো দেশি মুরগির থেকে অনেক ভালো লাগে, কারণ ডিম পাড়ায় তো আমাদের আর একটা রয়েছে কক মুরগি, ওইখানে দুটো মুরগি এনেছিলাম, অনেকদিন ধরে পুষেছি। আর এই যে এইখানে রয়েছে চিনে হাঁস, এটা এর পরের দিন রেসিপি করে দেখাবো তোমাদের। এই যে মাংসটা ভালো করে মিশিয়ে নেওয়া হয়েছে, দেখো আমাদের মাংস কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে একটু জল দিয়ে নিতে হবে। এই যে পুরো কষানো হয়ে গেছে দেখো। এই যে পাশের উনুনে গরম জল হচ্ছিল, সেটাকে এখন দিয়ে নেওয়া হবে, কারণ ঠান্ডা জল দিলে গরম হতে অনেকটা টাইম লাগে, এই জন্য গরম জল দিলে তাড়াতাড়ি হয়ে যায়, জালটা উঠে যায়। দেখো দেওয়ার সাথে সাথে জাল উঠে গেছে, একটুক্ষণ জ্বালালেই তৈরি হয়ে যাবে আমাদের ককের পাতলা ঝোল। এই যে আমাদের মাংস অনেকটা জাল হয়ে গেছে, এই যে গরম মশলা দিয়ে নিতে হবে। আমাদের কক মুরগীর মাংস তৈরি, এই দেখো কেমন লাগছে দেখো। এই যে।